ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এবং বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দর অমৃতবাণী শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। জাতি ধর্ম নির্বিশেষে যিনি সকল মানুষের পরম গুরু, একান্ত আশ্রয়, যিনি জ্ঞান ও ভক্তির সাগর, তিনি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছিলেন শান্তি পাওয়ার উপায় কি? তিনি বলেছিলেন কামনা ত্যাগ হলেই কর্মক্ষয় হয় আর শান্তি হয়। শুনে নি তার মুখ থেকেই।
বিষয়কর্ম করলেই অশান্তি হয়, মনের মধ্যে অনেক ভাবনা চিন্তা এসে জোটে। শ্রীমদ্ ভাগবতে লেখা আছে, অবধূত চব্বিশ গুরুর মধ্যে চিলকে একটি গুরু করেছিলেন। একটা গল্প বলি শোনো। এক জায়গায় জেলেরা মাছ ধরছিল। সেই সময়ে একটা চিল এসে একটা মাছ ছোঁ মেরে এসে নিয়ে গেল। কিন্তু চিলের মুখে মাছ দেখে পেছনে পেছনে প্রায় এক হাজার কাক চিলকে তাড়া করা শুরু করলো। আর সমানে কা কা চিৎকার করে খুবই গোলমাল শুরু করলো। মাছ মুখে নিয়ে চিল যেদিকে যায় কাকগুলোও সেদিকে তাড়া করা শুরু করলো। শেষ পর্যন্ত অনেকক্ষণ ধরে ব্যতিব্যস্ত হয়ে ঘুরতে ঘুরতে মাছটি চিলের মুখ থেকে পড়ে গেল। তখন কাকগুলো চিলের পেছন ছেড়ে মাছের দিকে চলে গেল। চিল তখন নিশ্চিন্ত হয়ে একটি গাছের ডালে গিয়ে বসলো। মনে মনে ভাবতে লাগলো, ওই মাছটি যত গোল করছিল, এখন মাছ কাছে নেই জেনে সে নিশ্চিন্ত হলো। এই গল্প থেকে এই শিক্ষাই পাওয়া যায় যে যতক্ষণ সঙ্গে মাছ অর্থাৎ বাসনা থাকে ততক্ষণ কর্ম থাকে, আর কর্মের দরুন ভাবনা চিন্তা থাকে, অর্থাৎ অশান্তি। বাসনা ত্যাগ করলেই কর্মক্ষয় আর শান্তি হয়। তবে নিষ্কাম কর্ম ভালো, তাতে অশান্তি হয় না। কিন্তু এটাও ঠিক যে নিষ্কাম কর্ম করা বড় কঠিন কাজ। ঈশ্বর দর্শনের পর নিষ্কাম কর্ম অনায়াসে করা যায়। ঈশ্বর দর্শনের পর প্রায় কর্ম ত্যাগ হয়। দুই একজন লোক শিক্ষের জন্যে এরপরেও কর্ম করে।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এবং বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দর অমৃতবাণী শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।